নমস্কার বন্ধুরা, লোকাল জব আপডেট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের পরিবারে এখনও সদস্য হননি, আপনারা সদস্য হয়ে যান এবং প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা একদম সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যান। এবং আজকে শুধু বরাক উপত্যকা নয়, বরাক উপত্যকা ও আগরতলা চাকরির খবর আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং স্কিপ করবেন না। এবং যারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, আপনারা ফলো করে নেবেন। এবং ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাবেন। এবং আজকে রয়েছে একসঙ্গে 7টা চাকরির খবর, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করে চলুন। তো আপনাদের এই চাকরিটা যারা অল্প পড়াশোনায় আপনারা পার্ট টাইম হিসেবে কাজ করতে যান, তাদের জন্য রয়েছে এই পার্ট টাইম কাজ করার সুযোগ। ভিডিওটা কি আপনারা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। এখানে আপনারা দেখতে পারেন, এটা আপনাদের যেটা কাজ থাকবে sale intern part time commission বেজে আপনাদের কাজ। এখানে আপনারা দেখতে পারবেন পিক্সেল বে প্রোডাকশনস, আপনাদের জব লোকেশন হলো শিলচর। তো শিলচরবাসী সুখবর আপনাদের জন্য, এখানে শিলচরে আপনারা পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবেন। আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেন যে পার্ট টাইম হিসেবে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের কিন্তু এখানে এই পার্ট টাইম হিসেবে কাজ করার সুযোগ আছে। জব ডিটেলসে আপনারা এখানে দেখতে পারবেন, জব টাইপ হলো আপনাদের পার্ট টাইম কাজ এবং শিফট যেটা থাকবে আপনাদের ডে শিফটের কাজ। লোকেশন হলো শিলচরে এবং ফুল জব ডেসক্রিপশন আপনারা দেখতে পারবেন। Job title part time sales and marketing intern commission base. তো আপনাদের এখানে মার্কেটিংয়ের কাজ এবং কমিশন বেসে কাজ থাকবে। এটা আপনাদের কোম্পানি যেটা হলো আপনাদের সিএসসি সেন্টার অথরাইজ হলো, লোকেশন হলো আপনাদের জব টাইপ হলো part time commission base. Experience মাত্র আপনাদের 6 মাস। আপনাদের যদি 6 মান্থ টু 1 ইয়ারের ভিতরে আপনাদের যদি সেলস অ্যান্ড মার্কেটিংয়ে যদি অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন হলো এইচএস পাস। মাত্র আপনারা এই চাকরির জন্য হায়ার সেকেন্ডারি পাস থাকলে পরে কিন্তু আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। জব ডেসক্রিপশনে দেওয়া আছে আপনাদের কী কী। We are seeking highly motivated part time sales and marketing executive to join our team on a commission base model. You promote CSC services, take orders for Xerox and printouts and ensure timely delivery. Responsibility: take orders by Xerox and printouts from schools, college, institute and retail Centers. তো আপনাদের এখানে অর্ডারগুলো আপনাদের স্কুল, কলেজ এবং প্রত্যেকটা রিটেল সেন্টার্স থেকে এখানে আপনাদের এগুলা যে জেরক্সেস এবং স্কুল কলেজ থেকে আপনাদের সম্পূর্ণ জেরক্সের প্রিন্ট আউটের জন্য এগুলো আপনাদের অর্ডার আনা থাকবে। Promote CSC service and in the assigned area, ensure the delivery of service and products. আপনাদের কিন্তু এখানে এগুলা যেগুলা প্রোডাক্ট আপনাদের যেগুলা জেরক্স আপনার অর্ডারগুলো আনবেন, এগুলো আপনাদের সার্ভিস অ্যান্ড আপনাদের কিন্তু এখানে ডেলিভারির সম্পূর্ণ কাজ থাকবে। কমিশন বেজে আপনাদের কিন্তু এখানে স্যালারি পে করাবে। Opportunity to earn unlimited income base on performance. আপনাদের সম্পূর্ণ এখানে আনলিমিটেড ইনকাম, এখানে আপনাদের পারফরমেন্সের উপরে কিন্তু আপনাদের কিছুটা স্যালারি আপনার ডিপেন্ড করবে। How to apply: if you result driven individual, please share your resume and brief introduction. তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে মেল দেখতে pixelbayproduction2@gmail.com। তো এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে কিন্তু এই পিক্সেল বে থেকে আপনাদের কল করা হবে। এখানে আপনাদের পে যেটা আপনাদের থাকবে, আপনাদের 500 থেকে শুরু করে 4000, 4000 টাকা অবধি পার মান্থ আপনারা কিন্তু এখানে পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবেন এবং সম্পূর্ণ আপনার টার্গেটের উপরে, কারণ এখানে কমিশন বেসে আপনাদের স্যালারি থাকবে। এক্সপেক্টেড হলো আওয়ার্স যেটা আপনাদের হলো 5 এবং পার উইক আপনাদের কমিশন হলো প্যাকেজ, পারফরমেন্স বোনাস আছে আপনাদের এখানে ডে শিফটে কাজ থাকবে। ওয়ার্ক লোকেশন অলরেডি কয়ে আছে আপনাদের শিলচরে। তো যারা আপনারা ইচ্ছুক আছেন, আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করে নেবেন। তো কর্মী চাই এখানে আপনাদের, আমার যারা আগরতলা ভিউয়ার্স আছেন, আপনাদের জন্য এই কাজটা আপনারা দেখতে পারেন। আগরতলা শহরে হোলসেল সেলস মেডিকেল শপের জন্য দক্ষ কর্মী প্রয়োজন। তো আপনারা কিন্তু অনেকে কমেন্ট করছিল যে মেডিকেল শপে আপনাদের মেডিকেলে হোলসেলে যদি কিছু কাজ থাকে আপনাদের জানাইতাম। তো এখানে আপনারা মেডিকেলের মধ্যে আপনাদের হোলসেলের ডিস্ট্রিবিউটারে আপনাদের কিন্তু এখানে কর্মী প্রয়োজন। যোগাযোগ যেটা আপনারা মোবাইল নম্বর আপনারা দেখতে পারবেন এখানে 98662780517। তো এই নম্বর আপনারা কিন্তু এই ফোন নম্বর আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনারা কিন্তু এখানে অফিসিয়াল টাইমে ফোন করবেন, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা মিস করবেন না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবেন। কর্মী আবশ্যক, শিশু সেবা প্রতিষ্ঠান কাউন্সিলরের এবং অফিস অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী দরকার। এখানে আপনাদের পোস্টটা থাকবে আপনাদের অফিস অ্যাসিস্ট্যান্ট পদে আপনাদের কর্মী নিয়োগ।
সকল কিছু আলোচনাক্রমে। তো আপনাদের বেতনটা আপনাদের সব কিছু ডিটেলসে আপনাদের সব কিছু আপনাদের কিন্তু এখানে আলোচনা সাপেক্ষ। ঠিকানা আপনারা দেখতে পারেন পরিমল চিলড্রেন হোম, আমতলি, আগরতলা। তো এই চাকরিটাও কিন্তু আগরতলা থেকে। তো আগরতলা যারা আমার ভিউয়ার্স আছেন আপনাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে ফোন নম্বর আপনাদের যোগাযোগ নম্বর আপনারা দেখতে পারবেন 9863867070। তাছাড়া আর একটা নম্বর আপনাদের 9862851690। তো আগরতলা যারা ভিউয়ার্স আছেন আপনারা মিস করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অ্যাপ্লাই করবেন। তো এই চাকরিটা আপনাদের শিলচরের মধ্যে, আপনারা হয়তো সবিতা অটোমোবাইলসের নাম অনেকে শুনছেন। এই সবিতা অটোমোবাইলসে আপনাদের সার্ভিস অ্যাডভাইজার পোস্টে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনাদের এখানে আপনারা দেখতে পারবেন যেটা সবিতা অটোমোবাইলস, লোকেশন হলো আপনাদের শিলচর আসাম, লোকেশন শিলচর আসাম এবং ফুল জব ডেসক্রিপশন আপনারা দেখতে পারবেন। Interacting with customers to understand their complaints, analyzing the complaints, allotting the work to technician, opening তারপরে billing, closing job cards, taking post, repair feedback, maintaining cost times and estimates, calling customer the next day to take their feedback etc. তো এইগুলো সম্পূর্ণ আপনাদের কাজের ডিটেলস দেওয়া আছে, আপনাদের বিবরণ দেওয়া আছে, আপনারা এখানে পড়ে নেবেন কি কি কাজে আপনাদের জব ডেসক্রিপশনে দেওয়া আছে আপনাদের সম্পূর্ণ কিছু। অভিজ্ঞতা যেটা আপনাদের 2 বছর অভিজ্ঞতা থাকতে লাগবে এবং আপনাদের কিন্তু এখানে শিলচরে যারা আছেন আপনারাই কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েট অথবা ডিপ্লোমা যদি আপনাদের যারা আছে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পোস্ট আছে আপনাদের সর্বমোট 2টা। আপনারা এই চাকরির জন্য যারা অ্যাপ্লাই করবেন, এই যে এখানে আপনারা অ্যাপ্লাই নাও দেওয়া আছে, আপনারা এই অ্যাপ্লাই now click করে আপনাদের সম্পূর্ণ ডিটেলস দিয়ে বায়োডাটা দিয়ে আপনারা এখানে সাবমিট করে নেবেন। তো এটা যেটা লিঙ্ক আছে আমি ডেসক্রিপশনের মাধ্যমে দিয়ে দেবো এবং আমাদের যেটা হোয়াটসঅ্যাপ পেজ আছে এখানে কিন্তু আপনারা ফলো করে এই চাকরির যেটা লিঙ্ক আছে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, মিস করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবেন। স্টাফ চাই আগরতলাতে একটি প্রতিষ্ঠিত খুচরো ওষুধ দোকানের জন্য। তো আপনাদের কাজটা হলো আপনাদের মেডিকেল যেটা রিটেল শপ আছে, এই মেডিকেল রিটেল শপে আপনাদের কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে। এখানে আপনাদের খুচরো ওষুধ দোকানের জন্য ন্যূনতম 2 থেকে 3 বছরের যাদের আপনাদের অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অভিজ্ঞতা সম্পন্ন স্টাফ চাই। ফোন নম্বর যেটা আপনাদের যোগাযোগ নম্বর 7085640811, এই নম্বর ফোন করে কিন্তু আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন।
জব ভ্যাকেন্সি ব্রডব্যান্ড ফাইবার। তো আপনাদের যেগুলা ব্রডব্যান্ড আছে এগুলা আপনাদের ফাইবার ইনস্টলেশন করার জন্য ওনাদের লোক প্রয়োজন। এখানে কিন্তু আপনাদের কোয়ালিফিকেশন কোনো মেনশন করা নেই, তো এখানে কিন্তু আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারবেন। বেতন যেটা আপনাদের থাকবে এখানে আলোচনা সাপেক্ষ। এবং এই চাকরিটা আপনাদের আগরতলা থেকে আপনারা দেখতে পারবেন, স্থান হলো আগরতলা। যোগাযোগ যেটা নম্বর আপনাদের 9402143143, এই নম্বরে ফোন করে আপনারা কিন্তু এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। তো এই চাকরিতে আমার বরাকভ্যালি সবাই অ্যাপ্লাই করতে পারবেন। সেলসম্যান এখানে আপনারা দেখতে পারবেন, এন্টারপ্রাইজ ছিল আপনাদের MS SMS enterprise, আপনাদের লোকেশন আপনাদের বদরপুর। জব ডিটেলসে আপনাদের এখানে দেখতে পাবেন স্যালারি যেটা আপনাদের 10,000 থেকে 15,000 অবধি পার মান্থ আপনাদের স্যালারি থাকবে। আপনার সম্পূর্ণ কাজের উপর, অভিজ্ঞতার উপর নির্ভর করে আপনার স্যালারি এখানে ডিপেন্ড করে। জব টাইম আপনাদের ফুল টাইম কাজ থাকবে। আপনাদের লোকেশন হলো আপনাদের বদরপুর। ফুল জব ডেসক্রিপশন আপনারা দেখতে পাবেন, urgent requirement, required salesman for FMCG spice company, Karimganj district, Assam. Minimum monthly target থাকবে আপনাদের একটা, which can be achieved easily, attractive incentive and as well month to month basis along with salary. Candidate must have two wheeler. আপনাদের কিন্তু এখানে দুই চাকার বাহন মাস্ট। যাদের আপনাদের দুই চাকার বাহন আছে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। And valid driving license. Interest candidate can drop message at the comment sections. Number of position হলো আপনাদের একটাই, ফুল টাইম কাজ থাকবে আপনাদের। স্যালারি আপনাদের হলো 10,000 থেকে শুরু করে 15,000 টাকা per month salary. Performance bonus থাকবে তার সঙ্গে আপনাদের। তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা দেখতে পারেন এখানে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা এই ফোন নম্বর যোগাযোগ করতে পারবেন। তো ফোন নম্বর যেটা আপনারা দেখতে পারবেন 9902344577, এই নম্বর ফোন করে কিন্তু আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা মিস করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবেন।